আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপ ক্রমশ ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাচ্ছে। ধীরে ধীরে তা বাংলা থেকে সরে ঝাড়খণ্ডের দিকে সরে যাবে। ওদিকে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত। এই দুইয়ের মিলিত প্রভাবে এবং সক্রিয় মৌসুমী অক্ষরেখার জেরে বৃষ্টি জারি থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিশেষজ্ঞদের মতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। পাশাপাশি আপাতত তিন থেকে চার দিন বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাংলার অধিকাংশে। আজ বাঁকুড়া, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম ও পূর্ব পশ্চিম বর্ধমানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাই জারি করা হয়েছে কমলা এবং হলুদ সতর্কতা। গতকালের পর আজও সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই এদিনও মৎস্যজীবীদের উদ্দেশ্যে সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ কলকাতা ও সংলগ্ন এলাকাগুলিতে আকাশ মূলত মেঘলা থাকবে। কয়েক পশলা বৃষ্টিও হতে পারে, তবে তাপমাত্রার খুব একটা হেরফের ঘটবে না। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মহানগরীতে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আর দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাগুলিতেই কম বেশি বর্ষণ জারি থাকবে আজ। দক্ষিণবঙ্গের পাশাপাশি এদিন উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের কালিম্পং এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির পূর্বাভাস। বাকি উত্তরবঙ্গের সব জেলাতেও বৃষ্টিপাত জারি থাকবে। তাই ইতিমধ্যে উত্তরবঙ্গের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আজ মূলত ভারী বৃষ্টিপাত চলতে পারে উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকাগুলিতে। এবার চলুন আমরা আবহাওয়া নিয়ে বিস্তারিত এবং গুরুত্বপূর্ণ পূর্বাভাসগুলিকে দেখে নেই আবহাওয়া মানচিত্রের মাধ্যমে। আমরা এখন চলে এসেছি পশ্চিমবঙ্গের আবহাওয়া মানচিত্রে। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় আজ কিন্তু সতর্কতা জারি করা হয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি যে গোটা দক্ষিণবঙ্গ জুড়েই আজ কমলা এবং হলুদ সতর্কতা জারি করা হয়েছে। মুর্শিদাবাদ জেলায় আজ ভারী বৃষ্টি চলবে, সঙ্গে থাকবে বজ্রবিদ্যুৎ, তাই এখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে এই নদিয়া, এখানে আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর সঙ্গে বজ্রবিদ্যুতেরও সম্ভাবনা থাকছে, তাই এখানে জারি করা হয়েছে কমলা সতর্কতা। উত্তর চব্বিশ পরগনাতেও আমরা একই পরিস্থিতি দেখতে পাচ্ছি, এখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, সঙ্গে থাকবে বজ্রবিদ্যুৎ, তাই এখানেও থাকছে কমলা সতর্কতা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও আজ একই পরিস্থিতি থাকবে। উত্তর চব্বিশ পরগনার মতোই দক্ষিণ চব্বিশ পরগনাতেও সেই একই পরিস্থিতি থাকবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে বজ্র বিদ্যুতের সঙ্গে, তাই এই জেলাতেও থাকছে কমলা সতর্কতা। এরপর আমরা যদি কলকাতা এবং হাওড়ার কথা বলি, তো এখানে আজ ভারী বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে, তাই এখানে থাকছে হলুদ সতর্কতা। দুই মেদিনীপুরে আমরা দেখতে পাচ্ছি একই পরিস্থিতি থাকবে, ভারী বৃষ্টি চলবে আর বজ্রবিদ্যুতের সম্ভাবনাও রয়েছে, তাই এখানে হলুদ সতর্কতা। এরপর ঝাড়গ্রাম, তারপর বাঁকুড়া এবং পুরুলিয়া, এই তিনটি জেলাতে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে, তাই এখানেও জারি করা হয়েছে হলুদ সতর্কতা।
এরপর দুই বর্ধমানের জন্য আমরা দেখতে পাচ্ছি যে দুই বর্ধমানে আজ ভারী থেকে অতি ভারী বজ্রবৃষ্টি চলতে পারে। অন্যদিকে এই হুগলিতেও ভারী থেকে অতি ভারী বজ্রবৃষ্টি চলতে পারে, তাই এইসব জায়গাগুলিতেও থাকছে কমলা সতর্কতা। বীরভূম জেলাতে থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং সঙ্গে বজ্রবিদ্যুতের সম্ভাবনা, এখানেও থাকছে কমলা সতর্কতা। এরপর আমরা উত্তরবঙ্গেও দেখতে পাচ্ছি যে একাধিক জায়গায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে, তবে সবুজ সংকেত রয়েছে, যার মানে কোনো সতর্কতা নেই আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায়। এ বাদে উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হলুদ সতর্কতা থাকছে। জলপাইগুড়ি, কালিম্পং এবং দার্জিলিং জেলায় আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় এখানেও সেই একই পরিস্থিতি, অর্থাৎ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। এরপর আগামীকাল কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় আবহাওয়ার বেশ কিছুটা উন্নতি হয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় আজ যেমন কমলা সতর্কতা জারি ছিল, তবে আগামীকাল কিন্তু ম্যাক্সিমাম জায়গায় থাকছে সবুজ সংকেত। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, তারপর পূর্ব বর্ধমান, এদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, তারপর ঝাড়গ্রাম এবং পুরুলিয়া, এই সর্বত্রই থাকছে সবুজ সংকেত। অর্থাৎ আগামীকাল থেকে কোনো সতর্কতা থাকছে না। সামান্য বৃষ্টি হলেও একটানা ভারী বৃষ্টি বা হালকা বৃষ্টির তেমন কোনো আর সম্ভাবনা নেই। অন্যদিকে এই বাঁকুড়া, তারপর পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় আগামীকালও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই এখানে থাকছে হলুদ সতর্কতা। উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই তিনটি জেলাতে আগামীকালও হলুদ সতর্কতা জারি থাকবে, যার কারণ হচ্ছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। আর একেবারে উত্তরের কথা যদি আমরা বলি, এই ওপরের দিকের পাঁচ জেলার মধ্যে শুধুমাত্র জলপাইগুড়ি জেলায় আগামীকাল বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই এখানে থাকছে হলুদ সতর্কতা। বাদবাকি এই দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই চারটি জেলাতে সবুজ সংকেত রয়েছে, যার মানে কোনো সতর্কতা নেই। তারপর আগামী পরশু দিন সমগ্র পশ্চিমবঙ্গের জন্যই কিন্তু সর্বত্রই সবুজ সংকেত জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোথাও কোনো সতর্কতা নেই। এই দিন ছিটেফোঁটা বৃষ্টি চললেও চলতে পারে, তবে একটানা ভারী বৃষ্টি, মাঝারি বৃষ্টি বা হালকা বৃষ্টি চলার কোথাও কোনো পূর্বাভাস থাকছে না। আগামী পরশুদিন থেকেই আবহাওয়ার উন্নতি হবে এবং তারপর আগামী উনত্রিশ তারিখ নাগাদ কোথাও কোনো সতর্কতা থাকছে না। সমগ্র পশ্চিমবঙ্গেই সবুজ সংকেত রয়েছে, সে উত্তরবঙ্গই হোক বা দক্ষিণবঙ্গ, সর্বত্রই একদম দুর্যোগমুক্ত আবহাওয়া থাকবে। তারপর আমরা এই মাসের শেষের দিকেও দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গ হোক বা দক্ষিণবঙ্গ কোথাও কোনো আর সতর্কতা আপাতত জারি করা হয়নি, সর্বত্রই রয়েছে সবুজ সংকেত। সামান্য বৃষ্টি চললেও আবহাওয়ার কিন্তু ভালোই উন্নতি হবে বর্তমান সময়ের তুলনায়। তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।